আপনি যদি এখন ঘরে বসে টাকা ছাপাতে শুরু করেন, সেটা হবে জাল টাকা, ধরা পড়লে শাস্তি নিশ্চিত। কিন্তু যদি সবাইকে টাকা ছাপানোর অধিকার দেওয়া হতো, তখন কি হতো? সবার হাতে কোটি কোটি টাকা, কিন্তু সেই টাকার আর কোনো মূল্য থাকতো না। আসলে মুদ্রার মূল্য এর বিরলতা ও বিশ্বাসের উপর নির্ভরশীল। যদি প্রচুর টাকা হঠাৎ বাজারে এসে যায়, পণ্যের দাম আকাশচুম্বী হয়ে টাকা নিজের মান হারায়। তবে টাকা ছাপানো কিন্তু বৈধ, মাত্র একটি প্রতিষ্ঠানের জন্য। বিশ্বের প্রায় প্রতিটি দেশের কেন্দ্রীয় ব্যাংকের হাতে এই ক্ষমতা রয়েছে। তারা চাইলে অর্থনীতি অনুযায়ী নতুন টাকা তৈরি করে বাজারে ছাড়তে পারে। সাধারণ মানুষ হিসেবে আমাদের মনে হয় সরকারের এই ব্যবস্থা নিশ্চয়ই সুচিন্তিত ও নিয়ন্ত্রিত, কিন্তু বাস্তবে এই ফিয়াট অর্থব্যবস্থা নানা লুকানো জটিলতা ও ত্রুটিতে ভরা, যা আপনার আমার জীবনে গভীর প্রভাব ফেলে। ধরুন আপনি ব্যাংক থেকে এক লাখ টাকা ঋণ নিলেন। ভাবতে পারেন এই টাকা নিশ্চয়ই অন্য কারো জমা রাখা টাকা থেকেই দেওয়া হলো। বাস্তবে ব্যাপারটা এত সহজ নয়। ব্যাংক কম্পিউটারে শুধুমাত্র একটি সংখ্যা লিখেই সেই টাকা তৈরি করে। ব্যাংকের কাছে জমা আছে দশ টাকা, ব্যাংক সেই দশ টাকার বিপরীতে আরও একশো টাকা ঋণ হিসেবে বানিয়ে ফেলতে পারে। অর্থনীতির ভাষায় একে বলা হয় ফ্র্যাকশনাল রিজার্ভ ব্যাংকিং। অর্থাৎ যতটুকু টাকা জমা আছে তার চাইতে বহুগুণ বেশি টাকা ঋণ দিয়ে বাজারে নতুন টাকা সরবরাহ করা সম্ভব। অর্থাৎ কাগজে না ছাপিয়েই ডিজিটালি তৈরি হচ্ছে টাকা। ব্যাংকের আসলে কোনো লস নেই, যা আছে সবই লাভ। তবে এরপরও কিছু কিছু ব্যাংক ভুল পলিসি, দুর্নীতি কিংবা অতিরিক্ত লোভে দেউলিয়া ঘোষণা করলেও ঘুরে ফিরে সেই টাকা শোধ দিতে হয় সাধারণ জনগণকেই, সেটা ট্যাক্স দিয়েই হোক বা আলুর কেজি চারশো বিশ টাকা দিয়ে কিনে। তবে কেন্দ্রীয় ব্যাংক কখনোই দেউলিয়া হবে না, কারণ তার কাছে টাকা না থাকলেও আছে টাকা ছাপানোর লাইসেন্স। আজকের কাগজের নোটের ইতিহাস বুঝতে গেলে আমাদের অনেক পেছনে ফিরে যেতে হবে। প্রাচীনকালে মানুষ পণ্য দিয়ে পণ্য বিনিময় করত, যাকে বার্টার পদ্ধতি বলে। একজন কৃষক জেলের কাছ থেকে মাছ নিচ্ছেন, বিনিময়ে তাকে সবজি দিচ্ছেন। কিন্তু এই ব্যবস্থাতেও সমস্যা ছিল। জেলের যদি সবজির দরকার না থাকে, এই অসুবিধা থেকে মানুষ সোনা, রূপা, তামা, এমনকি লবণ বা ঝিনুকের খোল বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার শুরু করলো, কারণ এগুলো তো সবার দরকার ছিল এবং সহজে বিনিময় করা যেত। কিন্তু এখানেও একটি সমস্যা রয়ে গেল যে জিনিস যত সহজলভ্য তার মূল্য তত কমে যায়। সমুদ্র তটে প্রচুর মিললে ঝিনুকের খোল বা কড়ির মূল্য নামতে থাকে। কাজেই মাধ্যম হিসেবে ব্যবহৃত জিনিসটি দুষ্প্রাপ্য হওয়া দরকার, নাহলে সবাই সহজেই পেয়ে যাবে এবং এর মূল্যমান বিশ্বাসযোগ্য থাকবে না। এই কারণে মানুষ দৃষ্টি ফেরালো দুষ্প্রাপ্য ধাতুর দিকে, বিশেষ করে সোনা এবং রূপা। প্রাচীনকালে মিশরীয় সভ্যতা থেকে শুরু করে বিভিন্ন সমাজে সোনা রূপা চাকতি বা অলংকার বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার করা হতো। সোনা রূপা আকর্ষণীয়, স্থায়ী এবং সীমিত পরিমাণে পাওয়া যায়, তাই এর নিজস্ব মূল্যও ছিল। তবে সমস্যা ছিল এটাও সহজে পাওয়া যায় না, সবার চাহিদা মেটানো মুশকিল, প্রতিবার লেনদেনে ওজন করে দেখার ঝামেলাও ছিল। প্রায় আড়াই হাজার বছর আগে এই সমস্যার সমাধানের প্রথম ধাতব মুদ্রা বা কয়েন চালু হয়। তাতে বিশাল পরিবর্তন এলো। তখন মুদ্রার মূল্য স্বয়ং ধাতুর মূল্য। এক গ্রাম স্বর্ণের কয়েন মানে সত্যি এক গ্রাম স্বর্ণ, যা হাতে নিলেই যাচাই করা যায়। শাসকেরা বুঝে গেলেন যার কাছে বেশি স্বর্ণ মুদ্রা তার ক্ষমতাও তত বেশি। শুরু হয়ে গেল স্বর্ণ রূপা সংগ্রহের প্রতিযোগিতা। কিন্তু স্বর্ণ রূপা যেমন দুর্লভ, তেমন মুদ্রার চাহিদাও বাড়ছিল। ফলে চাহিদা মেটাতে গিয়ে রাজারা এক ফন্দি আঁটলেন। মুদ্রা পাতলা করে আরও ধাতু মেশানো শুরু হলো, যাতে বেশি কয়েন বানানো যায়। এর ফলে ধীরে ধীরে মুদ্রার আসল মূল্যমান কমতে লাগলো, অথচ বাজারের মূল্য কিন্তু একই থেকে গেল। ওদিকে এতেও মন ভরছিল না রাজা রানীদের। অনেক ওজনের কারণে একসাথে অনেক মুদ্রা বহন করাও ছিল ঝামেলা। তখন উদ্ভব হলো কাগজের সার্টিফিকেট বা প্রাপ্তি স্বীকার পত্র, প্রাচীন আইওইউ বলতে পারেন। রাজা বা শাসকের সিলমোহর সহ একটি কাগজ, যেখানে লেখা আছে অমুক ব্যক্তির কাছে আমি এত সম্পদের ঋণী, এইরূপ বিনিময়যোগ্য দলিল। দেখা গেল রাজকীয় সিলমোহর থাকা এসব কাগজেও সবাই বিশ্বাস করছে। এটি থাকলে ভবিষ্যতে দাবিকৃত পরিমাণ স্বর্ণ বা সম্পদ পাওয়া যাবে। ধীরে ধীরে এই কাগজে দলিলই বিনিময়ের মাধ্যম হয়ে উঠল। ধাতব মুদ্রার প্রয়োজন কমতে লাগলো। শেষমেশ দেখা গেল স্বর্ণ রূপা কোষাগারেই পড়ে আছে, আর বাজারে ঘুরছে ওই কাগজ, যার নিজের মূল্য নেই, কিন্তু সবাই মানছে, কারণ শাসক তাই বলেছে। এভাবেই টাকা হয়ে উঠল এক ধরনের মায়া। তার নিজের তেমন ভৌত মূল্য নেই, কিন্তু আমরা মানি, কারণ রাষ্ট্র বলে আর আমরা বিশ্বাস করি। আর এই বিশ্বাসই টাকার আসল শক্তি, আবার সবচাইতে বড় দুর্বলতাও। পৃথিবীতে সবচাইতে দামি নোট হিসেবে এখনো চালু আছে দশ হাজার সিঙ্গাপুরিয়ান ডলারের নোট। এই নোট ছাপার জন্য বাংলাদেশি বিশ টাকারও কম অর্থ লাগলেও ফিয়াট কারেন্সির বরাতে বাজারে এখন এর মূল্য প্রায় আট লাখ নব্বই হাজার টাকা।
কিন্তু কি এই ফিয়াট কারেন্সি? ফিয়াট হচ্ছে ল্যাটিন শব্দ যার অর্থ let it be done, অর্থাৎ এটি সম্পাদিত হোক। এটা হলো অর্থের মূল্যমান নির্ধারণ করে সরকারের ডিক্রি বা আদেশ। আর সেই প্রাচীন আমলের রাজা বাদশাদের মতনই সরকারও চায় প্রচুর পরিমাণে অর্থ, কারণ আপনার কাছে যত অর্থ থাকবে ততই আপনার ক্ষমতা বাড়বে। আর এই ফিয়াট কারেন্সি সিস্টেমে প্রায় সারা বিশ্ব অনুসরণ করে। কাগজে টাকা চালু হলেও দীর্ঘদিন ধরে এর মূল্য ছিল স্বর্ণের সাথে বাঁধা। প্রত্যেকটি নোটের বিপরীতে নির্দিষ্ট পরিমাণ সোনা ভান্ডারে থাকত। কিন্তু ক্রমেই রাষ্ট্র ও ব্যবসায়ীদের আরও টাকার প্রয়োজন হলো, যা সোনার মজুদ দিয়ে মেটানো কঠিন। এমন অবস্থায় কেন্দ্রীয় ব্যাংক ব্যবস্থা বিকশিত হয়। ব্যাংক অফ ইংল্যান্ড, এটি মূলত ইংল্যান্ডের যুদ্ধ ঋণ মেটাতে একদল ব্যাংকারের উদ্যোগে তৈরি হয়। সরকারের চাহিদা মতো কাগজের টাকা অথবা সঞ্চয়পত্র ইস্যু করে ধার দেওয়া এবং পরে করের টাকায় বা সোনা দিয়ে তার ভারসাম্য রক্ষা করা। এই প্রবণতা আমেরিকাতেও আসতে দেরি হয়নি। তবে আমেরিকান জনগণ কেন্দ্রীয় ব্যাংকের ধারণা শুরুতে পছন্দ করেনি। তারা ইউরোপের উদাহরণ দেখে ভয় পেত যে এমন ব্যাংক অর্থনীতিকে নিজেদের স্বার্থে নাড়াচাড়া করবে। উনিশশো দশ সালের শীতকাল, নিউ ইয়র্ক থেকে একটি ব্যক্তিগত ট্রেন চুপি চুপি ছুটল জর্জিয়ার জেকিল আইল্যান্ডের দিকে। যাত্রীরা মাত্র সাতজন, ব্যাংক জগতের বড় বড় খেলোয়াড় আর প্রভাবশালী সিনেটর নেলসন অলড্রিচ। দ্বীপের নির্জনে টানা নয় দিন তারা দরজা জানলা বন্ধ করে আলোচনা চালালেন। পরে জানা গেল সেখানেই লেখা হয়েছিল যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ কেন্দ্রীয় ব্যাংক ব্যবস্থার খসড়া। প্রথমে খসড়াটির নাম ছিল অলড্রিচ বিল। অলড্রিচের ব্যাংক প্রীতি দেখে অনেকেই সন্দিহান ছিলেন, তাই কৌশলে নাম বদলে রাখা হলো ফেডারেল রিজার্ভ অ্যাক্ট। সংবাদপত্রে ছড়ানো হলো বড় ব্যাংকাররা নাকি এই আইন চায় না। সাধারণ মানুষ ভেবে নিল ব্যাংকাররা যেহেতু চায় না, তাহলে মনে হয় আইনটা জনগণের পক্ষেই যাবে। ব্যাংকাররা শুধু এই করেই ক্ষান্ত দেয়নি, তারা কংগ্রেসম্যানদের বোকা বানানোর জন্য এই বিলে কিছু ধারাও অ্যাড করেছিল, যেখানে দেখানো হয়েছিল তাদের ক্ষমতা খুবই কম থাকবে। কিন্তু বিল পাশ হওয়ার সাথে সাথেই এইসব ধারা তারা বেমালুম গায়েব করে দেয়। উনিশশো তেরো সালের তেইশে ডিসেম্বর, বড়দিনের ঠিক আগে, যখন অর্ধেক কংগ্রেস ছুটিতে, বিলটি চুপিসারে পাশ হয়ে গেল। এর পরিণতি, একটি বেসরকারি চরিত্রের কেন্দ্রীয় ব্যাংক অপরিমেয় ক্ষমতা পেল। টাকা ছাপা, সরকারের ঋণ যোগানো সবই তাদের ইচ্ছের উপর নির্ভরশীল। শুরুতে প্রতিটি ডলারের পেছনে স্বর্ণ রাখার নিয়ম ছিল, কিন্তু ধীরে ধীরে তা শিথিল হয়। ফলে ঋণই হয়ে উঠল অর্থনীতির ইঞ্জিন। যেখানেই এই মডেল চালু হলো, সেখানেই দেখা দিল প্রবল আয় বৈষম্য। ধনীরা আরও ধনী হলো, মূল্যস্ফীতির বোঝা পড়ল সাধারণ মানুষের ঘাড়ে।
যুক্তরাষ্ট্র ফেডারেল রিজার্ভ চালু করলেও প্রথমে স্বর্ণমান পুরোটা ছাড়েনি। হাতে যত সোনা ঠিক ততটাই ডলার ছাপা হতো। যুদ্ধ জর্জর ইউরোপ যখন আমেরিকা থেকে অস্ত্র আর খাদ্য কিনতে লাগলো, সোনার স্রোত বইল আমেরিকায়। উনিশশো চুয়াল্লিশ সালের ব্রেটন উডস সম্মেলনে ঠিক হলো ডলারই হবে বৈশ্বিক মুদ্রা, আর যে কোনো দেশ চাইলেই পঁয়ত্রিশ ডলার দিয়েই প্রতি আউন্স সোনা পাবে। সবাই মানল, কারণ বলতে গেলে সব সোনাই তখন আমেরিকার ভান্ডারে। সমস্যা শুরু হয় ভিয়েতনাম যুদ্ধ ও আমেরিকার নিজস্ব খরচ বাড়ায়। দেদারসে ডলার ছাপা চলল, কিন্তু সোনার ভান্ডার তো আর বাড়ে না। বিশ্বজুড়ে ডলার ছড়িয়ে পড়ছিল। বিদেশি সরকারগুলো বুঝতে পারছিল যে মার্কিন ট্রেজারিতে এত সোনা নেই যা দিয়ে সব ডলারের দাবি মেটানো যাবে। ফ্রান্স সহ কিছু দেশ ডলার ফিরিয়ে সোনা চেয়ে বসলে ভান্ডার ফাঁকা হতে থাকে। শেষমেশ উনিশশো একাত্তর সালের পনেরোই আগস্ট প্রেসিডেন্ট নিক্সন সরাসরি ঘোষণা করলেন, ডলারের বদলে আর সোনা দেওয়া হবে না।
I have directed Secretary Connally to suspend temporarily the convertibility of the dollar into gold or other reserve assets.
হাজার বছরের স্বর্ণমান এক ধাক্কায় শেষ। সব মুদ্রায় হয়ে গেল নিখাদ ফিয়াট, কাগজ কালিয়া সরকারের কথা। ওদিকে আমেরিকার ডলারের বিপরীতে সোনার যে দাবি, সেই দাবির পুরো একশো আশি ডিগ্রি বিপরীতের এই সিদ্ধান্তে বিশ্বের প্রায় সব দেশের তখন মাথায় হাত। তারা বিকল্প পন্থা খুঁজতে শুরু করে দিয়েছে। এই ডামাডোলে ডলারের ওপর বিশ্বাস টিকিয়ে রাখতে আমেরিকা নতুন চাল চালল। মধ্যপ্রাচ্যের সঙ্গে চুক্তি করে ঠিক করল তেল কেবল ডলারে কেনাবেচা হবে, যাকে বলে petrodollar ব্যবস্থা। বিশ্ব ব্যাংক আইএমএফেও ডলারের দাপট থাকলো, তাই তেল কিনতে হোক বা ঋণ পেতে সব দেশকে ডলার জমা রাখা বাধ্যতামূলক। কেউ কেউ এই দৌরাত্ম্য থামাতে চেয়েছিল। সাদ্দাম হোসেন তেল ইউরোতে বিক্রি করার চেষ্টা করেছিলেন। গাদ্দাফি ভাবছিলেন স্বর্ণে সমর্থিত আফ্রিকান মুদ্রা। শেষ পর্যন্ত দুজনেরই পরিণতি ছিল মর্মান্তিক। ইতিহাস যেন কানে কানে বলে দেয়, ডলারের রাজত্ব চ্যালেঞ্জ করলে একাই বহন করতে হয় তার খরচ। স্বর্ণমান ছেড়ে দেওয়ার পর দুনিয়ার টাকা এখন পুরোপুরি ঋণ নির্ভর কাগজ বা ডিজিটাল সংখ্যা। সরকার খরচ বাড়াতে চাইলে বন্ড ছাপে, কেন্দ্রীয় ব্যাংক সেই বন্ড কিনে নতুন টাকা তৈরি করে, বাণিজ্যিক ব্যাংকও ঋণ দিয়েই নতুন টাকা জন্মায়। প্রথমেই লাভ পায় সরকার, ব্যাংক আর বড় বড় বিনিয়োগকারী, কারণ তখনও বাজারে দাম বাড়েনি। পরে যখন মুদ্রা সবার হাতে ঘোরে, পণ্যের দাম ততদিনে চড়ে বসে এবং বোঝাটা এসে পড়ে সাধারণ মানুষের ঘাড়ে। ক্যান্টিলন এফেক্টের এই খেলায় ধনীরা আরও ধনী হয়, সঞ্চয়শীল মধ্যবিত্তের পকেট হালকা হতে থাকে।
যুক্তরাষ্ট্রের দেনার গল্পই উদাহরণ। উনিশশো একাশিতে জাতীয় ঋণ ছিল প্রায় এক ট্রিলিয়ন ডলার। এই প্রতিবেদন লেখার সময় আজ তা প্রায় সাঁইত্রিশ ট্রিলিয়ন ডলার। জিডিপি আর ঋণের রেশিও একশো চব্বিশ, অর্থাৎ দেশের জিডিপি একশো টাকা হলে খরচ একশো চব্বিশ টাকা। এ তো গেল জাতীয় ঋণ। আমেরিকার মোট ঋণ এখন একশো পাঁচ ট্রিলিয়ন ডলারেরও বেশি। প্রতি সেকেন্ডে এই ঋণ বাড়ছে আগুনের গতিতে। শুধু ছাপাখানা ঘুরলেই কাজ চলে, কারণ ডলার বিশ্বজুড়ে সবারই রিজার্ভ মুদ্রা। অন্য দেশ থেকে পণ্য কিনে আমেরিকা কার্যত কাগজের টুকরো পাঠায়, আর সেই ডলার ধরে রাখতে বাকিরা মাথা খুঁজে পায় না। বাণিজ্য, জ্বালানি, ঋণ সবখানেই তো সেটির দরকার। দুর্বল অর্থনীতির দেশগুলো হার মানে এই খেলায়। দু হাজার একুশ সালে শ্রীলঙ্কায় এই রেশিও ছিল একশো উনিশ শতাংশ। আমেরিকার চাইতে এই রেশিও কম হলেও ধসে পড়েছিল শ্রীলঙ্কার অর্থনীতি। তারা তো চাইলে ডলার ছাপতে আর পারে না। বিপরীতে আমেরিকা আরও ডলার তৈরি করে পরিস্থিতি সামাল দিচ্ছে, আর সেই অতিরিক্ত ডলারের কারণে বিশ্ববাজারে পণ্যের দাম বাড়ছে। বাকি দেশগুলোর মুদ্রাস্ফীতি যেন ইম্পোর্টেড। আমেরিকা সবচেয়ে বেশি কোন পণ্য রপ্তানি করে এই প্রশ্নের সম্মুখীন হলে অনেকেই বলবে গাড়ি, মোবাইল, টেকনোলজি বা অস্ত্রের কথা। কিন্তু আসলে আমেরিকা সবচাইতে বেশি রপ্তানি করে ঋণ। তাদের দেশের ঋণ রপ্তানি করে দেয় বাইরের দেশে, আর সেই ঋণের বোঝা টানতে হচ্ছে প্রায় সমস্ত দুনিয়াকে। কিন্তু কথা হলো, তাহলে সবাই ডলার ছেড়ে নতুন ব্যবস্থা আনে না কেন? প্রথম কারণ, পরস্পরের ওপর ভরসা কম, নিজের টাকা অন্য কেউ নেবে কিভাবে? দুই, আন্তর্জাতিক লেনদেনে সুইফট নেটওয়ার্ক ও বিশ্বব্যাংক, আইএমএফ সবই পশ্চিমাদের নিয়ন্ত্রিত। তিন, ডলার ঘিরে নিষেধাজ্ঞার ভয়। ইরান বা রাশিয়ার অভিজ্ঞতা দেখলেই আন্দাজ করা যায়, বিচ্ছিন্ন হয়ে পড়া মানে অর্থনীতি বুকে চেপে বসা পাথর। তাই অনেক দেশ মুখে বিকল্পের কথা বললেও পা ফেলতে বুক কাঁপে, যেন কাঁচের ঘরে থাকা ঢিল ছোড়া একসঙ্গে দুটো করা যায় না। তবে পরিবর্তনের চিন্তা একেবারে নেই বললেই ভুল হবে। রাশিয়া ও চীন সাম্প্রতিক বছরগুলোতে প্রচুর সোনা মজুত বাড়াচ্ছে তাদের কোষাগারে, যেন আবার কোনোভাবে মুদ্রাকে সোনার মতো কঠিন সম্পদের সাথে বাঁধা যায়। উন্নয়নশীল বড় অর্থনীতি নিয়ে ব্রিক্স জোট গঠিত হয়েছে, ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা মিলে, যারা ডলারের বিকল্প আন্তঃব্যবস্থা খুঁজছে। নিজেদের মুদ্রায় বাণিজ্য বাড়ানোর কথাও ভাবছে কিছু দেশ, কিন্তু ভূ রাজনৈতিক দ্বন্দ্ব, প্রতিদ্বন্দ্বিতা আর পারস্পরিক অবিশ্বাসের কারণে এসব প্রচেষ্টায় গতি খুব কম। আবার ক্রিপ্টোকারেন্সি উদ্ভাবনের পর অনেকে আশা করেছিল বিকেন্দ্রীকৃত ডিজিটাল মুদ্রা হয়তো ফিয়াটের বিকল্প হবে, কিন্তু বিশ্বের বড় সরকার ও কেন্দ্রীয় ব্যাংকগুলো এটিকেও নিজেদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। আমেরিকা প্রচুর অর্থ ও প্রযুক্তি বিনিয়োগ করে নিজস্ব ডিজিটাল মুদ্রার কাঠামো সিবিডিসি বানাচ্ছে, যাতে ভবিষ্যতে ক্রিপ্টো জনপ্রিয় হলেও তারা নিয়ন্ত্রণ হারাবে না। দিন শেষে ক্ষমতাধররা টাকা ও মুদ্রার লাগাম ছাড়তে চায় না।
সবশেষে বলতে হয়, টাকা আসলে এক টুকরো ছাপা কাগজ, মূল্য পায় আমাদের বিশ্বাসে। আমরা সবাই ধরে নিয়েছি এটি সম্বল। এই বিশ্বাসের জোরেই দোকান থেকে চাল কিনি, বাসা ভাড়া দিই, সঞ্চয় করি। অথচ এই বিশ্বাস গেঁথে আছে ঋণ ও ক্ষমতার নড়বড়ে সুতোয়। যত বেশি ঋণ ও নতুন টাকা ছাপা হয়, তত বাড়ে মুদ্রাস্ফীতি, অসমতা আর অর্থনৈতিক দোলাচল। খবরের শিরোনামে কখনো শ্রীলঙ্কার দেউলিয়া অবস্থা, কখনো ব্যাংক বন্ধ, সবই ফিয়াট ব্যবস্থার ফাঁক ফুটো। সমাধান সহজ নয়, তবু সচেতনতা জরুরি। পরিবারের বাজেট তৈরি, সঞ্চয় কিংবা বিনিয়োগের সিদ্ধান্ত, সবখানে এই জানা কাজে লাগবে। মনে রাখুন, টাকা নিজে কিছু নয়, মূল্য দেয় মানুষই। তাই মুদ্রানীতিতে স্বচ্ছতা ও দায়বদ্ধতা না থাকলে বড় ঝড় আসার আশঙ্কা থাকে। ইতিহাস বলে, কোনো কাগজে মুদ্রাই স্থায়ী হয়নি। একদিন না একদিন পরিবর্তন আসবেই। হয়তো ভবিষ্যতে আরও ন্যায়সঙ্গত আর স্থিতিশীল কোনো পদ্ধতি দাঁড়াবে। ততদিন অন্তত টাকার এই লুকোনো জটিলতা বুঝে রাখুন, তাহলে অর্থনীতির ঢেউ একটু আগে থেকেই দেখবেন, সেই অনুযায়ী প্রস্তুতিও নিতে পারবেন। কাজী নিশাদ, যমুনা নিউজ।